মোল্লাহাটে গ্রাম আদালত সক্রিয়করণের লক্ষ্যে ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা ও সদস্যদের প্রশিক্ষণ সম্পন্ন। আমাদের মোল্লাহাট প্রতিনিধি আরিফুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. বাগেরহাটের মোল্লাহাটে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের অধীনে মোল্লাহাট ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা ও ইউপি সদস্যদের গ্রাম আদালত প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অল্প সময়ে স্বল্প খরচে সঠিক বিচার পেতে চলো যাই গ্রাম আদালতে, এই স্লোগানকে সামনে রেখে ছয় দিনব্যাপী তিন ব্যাচে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। গত উনিশ মে থেকে শুরু হওয়া তিন ব্যাচে ছয় দিনব্যাপী উক্ত প্রশিক্ষণের সমাপনী অধিবেশনে মঙ্গলবার সাতাশ মে সকাল নয়টা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রশিক্ষণলব্ধ জ্ঞানের উপর ভিত্তি করে খণ্ড খণ্ড নাটিকা উপস্থাপন করেন ইউপি সদস্য ও প্রশাসনিক কর্মকর্তাগণ। অভিনয়ের মাধ্যমে গ্রাম আদালতের এখতিয়ারভুক্ত সকল বিচারিক কার্যক্রম তুলে ধরেন তারা। সমাজের অসহায়, দরিদ্র, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ও সুবিধা বঞ্চিত নারীরা যাতে গ্রাম আদালতের মাধ্যমে সঠিক ও ন্যায় বিচার পেতে পারে সে বিষয়ে সামনে রেখে উপজেলার সকল ইউপি সদস্যকে গ্রাম আদালত বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হয়। উপজেলা নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী তার বক্তব্যে গ্রাম আদালতের মাধ্যমে গ্রামের ছোটোখাটো বিবাদ মীমাংসা ও ইউপি সদস্যদের যে গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব আছে সেগুলো সঠিকভাবে পালন করতে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময়ে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি তাহমিনা সুলতানা নীলা, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা রুনিয়া আক্তার, যুব উন্নয়ন কর্মকর্তা সুদান কুমার রায়, বাংলাদেশ জামাতে ইসলামী যুব বিভাগের সেক্রেটারি মিয়া পারভেজ আলম, মোল্লাহাট প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম দিদার, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কবির আহমেদ, সদস্য সাংবাদিক আরিফুল ইসলাম রিয়াজ প্রমুখ। A R live T V desk report.